একই ধরনের আলু ভর্তা খেতে খেতে যদি আপনি বিরক্ত হয়ে যান, ট্রাস্ট মি, এই ভিডিওটা আপনার জন্য। শুধুমাত্র একটা উপাদান মেশানোর সাথে সাথেই আপনার আলু ভর্তাটা এত পরিমাণ টেস্ট হবে আপনি কল্পনা করতে পারবেন না। So let's get started. প্রথমে এখানে গোটা কয়েক আলু আর একটা ডিম সেদ্ধ করতে দেওয়া হয়েছে। তারপরে আলুগুলো সেদ্ধ হওয়ার পর আলু ডিম ছিলে নিয়ে আর শুকনো মরিচ একদম গুঁড়ো করে নেওয়ার পর তেলের মধ্যে পেঁয়াজটা একটু পরিমাণ হলুদ দিয়ে, একদম কম পরিমাণ হলুদ দিয়ে ভেজে নেওয়া হয়েছে। এটা কাঁচা পেঁয়াজ দিয়ে করা যায়, তবে ভাজা পেঁয়াজ দিয়ে করলে এটার টেস্টটা একটু অন্যরকম হয়। তারপর ডিমটা একদম প্রপারলি হাত দিয়ে ম্যাশ করার পর আলু, ডিম, পেঁয়াজ আর সেই মরিচটা একসাথে মিক্সড করার পরে
পরিমাণ মতো লবণ দিয়ে আবার প্রপারলি ম্যাশ করার পরেই তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু মজার
ডিম আলুর ভর্তা। কে কে এই রেসিপিটা আগে ট্রাই করেছিলেন কিংবা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ ট্রাই করে না থাকেন তবে অবশ্যই ট্রাই করবেন আর অবশ্যই আমাদেরকে জানাবেন যে কেমন হয়েছে।